ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাজীর, পৌলগাজীর ও পরশুরামে মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর 21টি পয়েন্টে ভাঙন সৃষ্টি হয়েছিল। সেই ভাঙন দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করছে। সেই পানিগুলো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফুলগাজী পরশুরাম অতিক্রম করে সেগুলো এখন ছাগলনাইয়া উপজেলার দিকে যাচ্ছে। আমরা দেখেছি যে সকাল থেকে বেশ কিছু সড়কে হাঁটু পরিমাণ পানি রয়েছে। ইতিমধ্যে সেই হাঁটু পরিমাণ পানি দিয়ে মানুষের যাতায়াত সেটি কিন্তু অনেকটা দুর্ভোগ পোহাতে হচ্ছে মানুষদের। মানুষদের যে কষ্ট সেটি কিন্তু যতই সময় যাচ্ছে তত কিন্তু আমরা মানুষদের কষ্ট কিন্তু বাড়ছে বলে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি যে এই পানিগুলো ইতিমধ্যে ছাগলনাইয়া উপজেলার নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হচ্ছে। যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু পানিগুলো খুব দ্রুত গতিতে কিন্তু পানিগুলো নামছে। আমরা দেখেছি গত পরশু রাত থেকে কিন্তু এই ভাঙনগুলো সৃষ্টি হয়। এই ভাঙনগুলো দিয়ে কিন্তু লোকালয়ে কিন্তু পানি প্রবেশ করা শুরু করে। এই লোকালয়ে পানি প্রবেশের পরপরে কিন্তু মানুষের ঘর বাড়ি, আসবাবপত্র, মানুষের বাসস্থান সবকিছু কিন্তু পানির নিচে নিমজ্জিত ছিল, পানির নিচে তলিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি যে যে সড়কগুলোতে দিয়ে পানি যাচ্ছে সেই সড়কগুলোতে এখন মানুষ সেখানগুলোতে দাঁড়িয়ে মাছ শিকার করার চেষ্টা করছে, সেখানে মাছ শিকার করছে এবং কি কিছু বড় গাড়ি কিন্তু সেই সড়ক দিয়ে যাচ্ছে। আমরা এখন থেকে ঠিক একটু আগে দেখেছিলাম যে সেনাবাহিনীর একটি বহর, উদ্ধার তৎপরতার বহর ইতিমধ্যে ফেনীতে এসে পৌঁছেছে। তাদের বেশ কিছু শ্রমিক, বেশ কিছু সদস্য এবং কি সেনাবাহিনী আমরা দেখেছি ইতিমধ্যে ফেনীতে নৌকা এবং কি বিভিন্ন সরঞ্জাম আদি নিয়ে কিন্তু তারা ফেনীতে এসে প্রবেশ করেছে। তারা ইতিমধ্যে ফুলগাজী মুন্সিহাট যে সড়কটি রয়েছে সেই সড়কটির দিকে কিন্তু তারা যাচ্ছে বলে আমরা দেখেছি। তবে এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া বন্যা নিয়ন্ত্রণ যে বাঁধ রয়েছে সেই বাঁধটি টেকসইভাবে মেরামত করার, কিন্তু কোনোভাবে পানি উন্নয়ন বোর্ড সেটিকে আমলে নেয়নি, যার ফলে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষের ঘর বাড়ি, জিনিসপত্র যা আছে সবকিছু পানির নিচে তলিয়ে গত 9 বছরে কয়েক হাজার কোটি টাকা কিন্তু তারা স্থানীয়রা ক্ষতি হচ্ছে বলে কিন্তু বলছেন। তবে মানুষ সড়ক পারাপারের জন্য বড় ধরনের ট্রাক, মিনি ট্রাক সহ বড় যে পরিবহনগুলো সেগুলো কিন্তু ব্যবহার করছে। ইতিমধ্যে কিছু কিছু পরিবহন সড়কের মাঝপথে গিয়ে তারা বাধাগ্রস্ত হচ্ছেন, আটকে যাচ্ছেন, তাদের ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছেন বলে আমরা দেখেছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সড়ক অর্থাৎ এলজিইডি স্থানীয় প্রকৌশলী নির্বাহী কর্মকর্তা তিনিও তাদের সড়ক পরিদর্শনে কিন্তু তিনি যাচ্ছেন। আমরা দেখেছি ইতিমধ্যে ফেনীর 131টি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছিল। সেই 131টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মানুষ 49টি শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছে। সেখানে প্রায় 7,000-এরও অধিক মানুষ সেখানে আশ্রয় নিচ্ছে বলে আমরা খবর পাচ্ছি। সেই সব আশ্রয় নেওয়া মানুষদের জন্য সেখানে জেলা প্রশাসন থেকে সেখানে 17 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে তাদের খাওয়ার ব্যবস্থার জন্য। আমরা দেখেছি শুকনো খাবার এবং রান্না করা খাবার সেখানে বিতরণ করবেন বলেও আমরা শুনেছি। তবে মানুষের যে অভিযোগ, এই ক্ষতিগ্রস্ত মানুষের দীর্ঘদিনের অভিযোগ, মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর বাঁধ সঠিকভাবে টেকসইভাবে মেরামত করার জন্য তারা যুগের পর যুগ এই অভিযোগগুলো করে আসছে। আমরা দেখেছি দীর্ঘ 9 বছর মানুষের যে কষ্ট, মানুষের যে দুর্ভোগ, সেটি কিন্তু খুব দিন দিন বাড়ছে। এখনকার যে চিত্র সেটি যদি আপনাদেরকে দেখাই। ভাই, আপনি তো বলছিলেন যে তখন আমাদের ফেনী মিডিয়া লাইভ দিয়েছিলাম, এখন তো ফেনী মিডিয়া দর্শকদের জন্য আপনার কি বলার আছে বা এখানকার পরিস্থিতি কি দেখছেন বলেন।
এখানকার পরিস্থিতি, আমরা ফেনী সদর থেকে আসছি, ফেনী এক আসনের সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনুভাই এলাকা থেকে। এখানে আপনার বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ চলতেছে। এখন মানে অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হইতেছে। আর বন্যার কবলিত এলাকা মানুষের জন্য আগে যে টাকা অনুদান গুলো যে উঠেছে এগুলো মানুষের পাই নাই। প্রায় 10 কোটি না কোটি টাকা আগে মানুষ উঠেছে, এই টাকাটা কই গেল? এখন বেড়িবাঁধটাও দিতে দেয় নাই। এখন আমাদের ফেনী ফুলগাজী ইউনিয়নের মানুষ খুবই ক্ষতিগ্রস্ত, বন্যা বাঁচিয়ে যেতেছে। এখন খুবই আমাদের কাছে আমরা বন্যা বেড়িবাঁধ এগুলো বাঁধি হোক, এগুলো দেখতে চাইতেছি।
আপনারা কি চান?
আর যদি বন্যা বেড়িবাঁধ যদি না দেয়, আমরা ফেনী মহিফেল ফ্লাইওভার এখান দিয়ে মানে চট্টগ্রাম বন্দরে গাড়ি যায়, এগুলো সব ব্যারিকেড দিব, এগুলো বেড়িবাঁধটা দেওয়ার জন্য।
আচ্ছা, আন্দোলন করে দেবো। আমরা আরেকজনের কাছ থেকে জানতে চাইবো কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পুরো এলাকা তো ঘুরলেন দেখলাম।
পরিস্থিতি অনেক ভয়াবহ, ফুলগাজী পরশুরামের দিকে অনেক কষ্ট মানুষের জীবনযাপন করতেছে, মানুষ অনেক কষ্ট করতেছে, মানে খানার অভাব, পানি, বিশুদ্ধ পানির অভাব, পরিস্থিতি অনেক ভয়াবহ। আমি প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেখছি অনেক, আমরা ফেনীর জন্য অনেক টান, অনেক টাকা অনুদান উঠছে, কিন্তু আমরা ফেনীর মানুষ, ফুলগাজী পরশুরামের মানুষ কিছুই পাই নাই। মানে অনেক মানবতার যে আমাদের বেড়িবাঁধগুলো যে দিন দিন অবনত হইতেছে, এটার দিকে কারো দৃষ্টি নেই। ওই কারণে আমরা প্রতি বছর আসলে আমরা পানিবন্দী ফুলগাজী পরশুরাম অনেক কষ্টে মানবতার জীবন যাপন করে, কিন্তু এটা দেখার মতো কেউ নাই। আমি বিনীত করছি আমাদের সরকার মহোদয়ের কাছে যে ফুলগাজী পরশুরামের যে বাঁধগুলা নষ্ট হয়ে গেছে ওগুলা মেরামত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমরা শুনছিলাম এখানকার যে মানুষ যারা মানুষদের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছে, আশ্রয় কেন্দ্রে মানুষদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি দ্বিতীয় তলায় মানুষ আশ্রয় নিয়েছে। সেখানে মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে আশ্রয় নিয়েছে। সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় তারা পড়েছে, যে সেজন্য আসলে স্থানীয় সহ যারা রয়েছে তারা প্রত্যেকে কিন্তু তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন বলে আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া, আপনি কোথা থেকে আসলেন, কি পরিস্থিতি দেখতেছেন একটু বলেন তো?
আমি ফেনী থেকে আসছি, ফেনী সদর, আমার এই কোর্ট বিল্ডিং এর বাসা। ওইখান থেকে এই মূলত বন্যা দেখতে আসছি আর কি। এখানে তো পরিস্থিতি দেখা যায় ভয়াবহ।
কিরকম ভয়াবহ,
ওই যে পানি রোডের উপর দিয়ে পানির উপরে প্রবাহিত হচ্ছে এখন এই অবস্থা আর কি।
সেক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে মানুষের?
মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে, তারপরে রান্না বান্না অসুবিধা হচ্ছে, তারপরে নানা রকম রোগ জীবাণু এখানে সব কিছু, তার দোকান ওষুধপত্র পাইতেছে না, এগুলাই আর কি।
আমরা কথা বলছিলাম একজন, তিনি ফেনী শহর থেকে এই যে বন্যা পরিস্থিতি সেটি দেখতে এসেছেন। তিনি বলছেন যে যেভাবে বন্যা হচ্ছে, এই বন্যার পানি যদি স্থায়ী হয় তাহলে কিন্তু মানুষের যে পানিবাহিত রোগ বালাই যেগুলো রয়েছে সেগুলো বাড়বে বলে কিন্তু তিনি বলছেন।
বাঁধ নিয়ে এই বাঁধ বারবার বাঁধ ভাঙনের ফলে পরশুরাম এলাকার মানুষ
বলো দেখুন
আশ্রয়হীন হয়ে পড়ে এবং তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বছরের বন্যা পরবর্তীতে এবারের বন্যায় তারা আরো ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়ে পড়া, তারা দিশাহারা হয়ে পড়েছে। তারা কিভাবে
কি অবস্থা বলেন তো দেখি, কি গ্রামে কি হয়েছে বলেন, আর কোথাও উঠছে?
হানি উঠে ঘুরে রয়েছে আপনার বাসটা গেলাম হানি কোন দিকে
মোবাইলটা আবার পলিথিনের ভিতরে ঢুকন লাগবো। হুম হুম আমরা দেখতে পাচ্ছি মোশাররফ হোসেন মুন্না তিনি তার মোবাইল ফোন দিয়ে খুব সযত্নে এবং পানি যেন না প্রবেশ করে সেজন্য পলিথিন দিয়ে সেটিকে খুব শক্তভাবে মেরামত করছে। ভাই মাইক্রোফোনটা পড়বো ভাই, এর পকেটে রাখো ভালো করে,
ভাই এখানে হয়ে গেছে। কি হয়ে যায়
পকেটে তো হরে যাবো কেন, উঠতে গেছে কোথায় কেন ডুম করে হরে যাবো।
ভাই? তাহলে কি আপনার কাছে লয়ে গেলাম। ব্যাগ ব্যাগ ভিডিও নাকি ভাই?
হ্যাঁ,
কি টিভি?
ফেনী মিডিয়া
টিভিতে দেয়া বলে তাহলে সামনে দিয়ে আনি যায় ভাই, আনি যায় ভাই, টিভিতে দেয়া ভাই।
দেয়া লেছে।
আর আমি দুয়ারে কত দেয়া টিভিতে টিভিতে ভাই।
যে আমরা কি হয়ে গেছে।
খাই করেন।